এই ছেলেটি যখনই ক্যান্ডি নেওয়ার জন্য হাত ঢুকায়, তখনই এই হাতটি ছেলেটির হাতকে শক্ত করে ধরে নেয় এবং সবগুলো বিয়ার ক্যান্ডি নিচে পড়ে নড়তে শুরু করে। আর সবগুলো বিয়ার ক্যান্ডিকে খুবই কিউট লাগছিল এবং ছেলেটি এগুলোকে নড়তে দেখে এগুলোর সাথে খেলতে থাকে। কিন্তু পরবর্তীতে বিয়ার ক্যান্ডিগুলো একে অপরের ভিতরে ঢুকে নিজেদের আকার বড় করে নেয় এবং ছেলে দুটির কাছে আসতে থাকে, যা দেখে ছেলে দুটি খুবই ভয় পেয়ে যায় এবং তারপর সব বিয়ার ক্যান্ডিগুলো তাদের মুখ খুলে ছেলেগুলোর উপর হামলা করে দেয়। আর এই দুইজন ছেলে খুবই সাহসিকতার সাথে ক্যান্ডিগুলোর মোকাবেলা করতে থাকে এবং এদেরকে মারতে থাকে, কিন্তু এতে ক্যান্ডিদের কোনো কিছুই হয় না। তারপর এই ছেলেটি একটি লাল বিয়ার ক্যান্ডির উপরে উঠে যায় এবং সেটাকে ঘুষি মারতে থাকে, কিন্তু ক্যান্ডিটি মুখ খুলে ছেলেটির হাত খেতে শুরু করে এবং তারপর ক্যান্ডিটি অন্যান্য আরো ক্যান্ডিকে নিজের ভিতরে ঢুকিয়ে নেয়, যার ফলে এটার আকার অনেক বেড়ে যায় এবং ছেলেটিকে ভাল্লুকেরা ঘিরে ফেলে। আর তারপর যখন এই মোটা ছেলেটি সাহায্যের জন্য কল করতে যাচ্ছিল, তখনই তার মাথায় একটি সবুজ ভাল্লুক লাফ দেয়, যে কারণে মোটা ছেলেটি ঘাবড়ে যায় এবং সে নিচে একটি খুলে থাকা বইয়ের উপরে গিয়ে পড়ে এবং বইটি বিয়ার ক্যান্ডিদেরকে নিজের ভিতরে টেনে নেয়, যা দেখে ছেলেটি বুঝে যায় যে তারা এই বইয়ের মাধ্যমে বাঁচতে পারবে। আর তারপর মোটা ছেলেটি দ্রুত বইটি ভাল্লুকের দিকে তাক করে, যার ফলে বইটি ভাল্লুকটিকে নিজের ভিতরে টেনে নিতে থাকে। তারপর সবগুলো বিয়ার ক্যান্ডিকে বইটি টেনে নেয় এবং তারা দুজন বেঁচে যায়, কিন্তু তাদের বিপদ এখনো শেষ হয়নি। বন্ধুরা, এই ভিডিওতে একটি লাইক করলে পার্ট 2 খুব দ্রুত চলে আসবে।